আলাইকুম। আজকে তাহাজ্জুদের তাহাজ্জুদ নামাজ নিয়ে একটু আলোচনা করব। প্রথমে জানিয়ে নিই আমরা তাহাজ্জুদ শব্দের অর্থ কী। তাহাজ্জুদ শব্দের অর্থ হচ্ছে ঘুম থেকে জাগা। মূলত মধ্যরাতে বা রাতের প্রথম প্রহরে ঘুম থেকে জেগে আপনি উজু করে যে নামাজটি আদায় করবেন, এই নামাজের নাম হচ্ছে তাহাজ্জুদের নামাজ। তাহাজ্জুদের নামাজ সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বর্ণনা করেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আফজালুল আফজালুস সালাতি বাদাল মাফরুদাতি সালাতুল লাইলি, অর্থাৎ ফরজ নামাজের পর সকল নফল নামাজের মধ্যে শ্রেষ্ঠ নামাজ হচ্ছে তাহাজ্জুদের নামাজ তথা মধ্যরাতের নামাজ। তো পাঁচ ওয়াক্ত নামাজ বাধ্যতামূলক হওয়ার আগে, নাজিল হওয়ার আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য তাহাজ্জুদের নামাজ বাধ্যতামূলক ছিল। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনে কখনোই তাহাজ্জুদের নামাজকে কাজা করেননি, প্রতিনিয়ত তাহাজ্জুদের নামাজ পড়েছেন। তো তাহাজ্জুদের নামাজ হচ্ছে একটি মর্যাদাশীল নামাজ। এটি সুন্নতে গায়ের মুআক্কাদা। আপনি যদি না পড়েন গুনাহগার হবেন না, কিন্তু পড়লে অসংখ্য সওয়াব হবে। এই নামাজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এত পছন্দ করেন যে এই নামাজের বিনিময়ে ওই বান্দাকে অনেক মর্যাদা দেন এবং জান্নাতে যাওয়ার জন্য ওই বান্দার হিসাব নিকাশকে অত্যন্ত সহজ করে দেন। সুবহানাল্লাহ। তো আল্লাহ সুবহানাহু কাছে এই নামাজটি অত্যন্ত পছন্দ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণিত একটি হাদিসে রয়েছে, রাত্রির শেষে তৃতীয় অংশের সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমানে আসীন হন। তখন তিনি বান্দাদের উদ্দেশ্যে বলেন, কে আছো আমার কাছে চাইবে, দোয়া দোয়া চাইবে, আমি তার দোয়া পূরণ করব। কে আছে আমার কাছে সাহায্য চাইবে, আমি তাকে সাহায্য করব। কে আছো আমার কাছে গুনাহ মাফের জন্য মাপ চাইবে, আমি তাকে মাফ করে দেব। বুখারী শরীফের এগারোশো পঁয়তাল্লিশ নম্বর হাদিস। তো আসুন আমরা প্রতিদিনই এই নামাজটি আমরা পড়ি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সবচেয়ে কাছাকাছি চলে আসার জন্য, তার সান্নিধ্য লাভের জন্যে এই নামাজের গুরুত্ব অপরিসীম।
তো তাহাজ্জুদের নামাজ কখন পড়তে হয় এবং কিভাবে পড়তে হবে সে নিয়ে আজকে একটু আলোচনা করব। তাহাজ্জুদের নামাজ মূলত রাত্রির প্রথম প্রহরে, প্রথম প্রহর বলতে আমরা রাত বারোটা এক মিনিটের পর থেকেই বুঝি, এখান থেকে নিয়ে নিয়ে আপনার সুবহে সাদিক পর্যন্ত, অর্থাৎ ফজরের আজানের আগ পর্যন্ত এই নামাজের সময়, এই সময় আপনাকে নামাজ পড়তে হবে। দেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নামাজটি লম্বা কিরাতে লম্বা রুকু সেজদায় আপনি আদায় করতেন। তো এই জন্য লম্বা কেরাত বা লম্বা করে রুকু সেজদা করা, আস্তে আস্তে আরামের সাথে এই নামাজ আদায় করা সবচেয়ে উত্তম। তো লম্বা সূরা না জানলেও কোনো সমস্যা নাই, আপনি শুধুমাত্র সূরা ফাতিহার সাথে কুলহু সূরা দিয়ে তিনবার করে কুলহু সূরা, অনেক ইসলামী স্কলার এটা মনে করে সবচেয়ে ভালো। প্রতি প্রতি রাকাতে সূরা ফাতিহার সাথে তিনবার করে সূরা ইখলাস পড়বেন, দ্বিতীয় রাকাতে ঠিক তাই সূরা ইখলাস পড়বেন, দুই রাকাত দুই রাকাত করে যে কত রাকাত আপনি পড়তে পারেন আপনি পড়বেন। তো দুই রাকাত, কেউ যদি দুই রাকাত নামাজও পড়ে তার নামাজ হয়ে যাবে। দুই রাকাত, চার রাকাত, ছয় রাকাত, আট রাকাত, দশ রাকাত, বারো রাকাত, এইভাবে যে আপনার ইচ্ছা মতো আপনি পড়তে পারেন। প্রতিটা দুই রাকাত দুই রাকাত নিয়তে দুই রাকাত দুই রাকাত করে পড়বেন। তো আসুন আমরা প্রতিদিনই প্রতি রাত্রেই আমরা তাহাজ্জুদের নামাজ করি এবং গুনাহ মার্জনার সবচাইতে উৎকৃষ্ট মাধ্যম হচ্ছে তাহাজ্জুদের নামাজ, এবং আল্লাহর সন্তুষ্ট লাভের সবচেয়ে উৎকৃষ্ট মাধ্যম হচ্ছে তাহাজ্জুদের নামাজ। আসুন আমরা প্রতিনিয়ত এই তাহাজ্জুদের নামাজটা আদায় করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের এই নামাজটি পড়ার জন্য তৌফিক দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।